প্রাক্তন শালিকা সবাইকে নিয়ে বসে আছে, কি বলবে একটু বলো।
হ্যাঁ।
সবাইকে নিয়ে বসে নেই, বাকি দুজন আজকে আসেনি তাই বাধ্য হয়ে বসতে হয়েছে, আর কিছুই না।
এ মা,
মানে বাধ্য হয়ে না, মানে না মানে তারা আসেনি তাই জন্য আহ, তাদের বক্তব্যটাও আমাকে রাখতে হচ্ছে। আহ, এটাই।
এইভাবে বলো।
প্রক্সি দিচ্ছ না।
এক্স্যাক্টলি, কেমন করে বলছে বাধ্য হয়ে বসতে হয়েছে, মানে জোর করে আমরা বসিয়ে রেখেছি।
না তো, ও বলতে চাইছে যে কেউ আসেনি বলে তার বদলে প্রক্সি দেওয়াতে আমাকে বসানো হয়েছে।
হ্যাঁ,
না না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তারপর?
হ্যাঁ।
কি প্রক্সি দিচ্ছ একটু বলো, মানে কেউ নেই, তুমি কি সবার রোলটাই পূরণ করছো আজকে?
তারপর নয়, তুমি বলো।
মানে ব্যাপার কি, নীলু দেখছে পাশে দাঁড়িয়ে বসে আর কি।
এ বাবা, না না না। আহ, রা- সৌর্য এই মুহূর্তে আহ, তো মানে কি বলবো, আজকে আমার বড় শালির গায়ে হলুদ, সেইখানে সে আমার দাদার বাড়ি থেকে তত্ত্ব নিয়ে এসেছে ওর বাড়িতে। তো এই মুহূর্তেও প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছে, দাদার বিয়ে বলে কথা, তো সেটাকে খুব স্পোর্টিংলি নিয়েছে এবং সা- সেটা যাতে খুব ভালো মতো ভালোভাবে সম্পন্ন হয় সেটা চেষ্টা করছে। তো এ বাড়ি ও বাড়ি মিলিয়ে ওর ব্যস্ততা রয়েছে, ব্যস্ততার মধ্যেই কাটছে।
হুম, ব্যাস।
আচ্ছা, কাকে সব থেকে সুন্দর লাগছে আজকে?
তিনজনকেই খুব সুন্দর লাগছে।
অলওয়েজ সেফ না? সেফ।
হ্যাঁ, সবসময় ডিপ্লোম্যাটিক সব সময়।
তিন, তিন, না না, তিনজনকে তিনজনের মতন সুন্দর লাগছে। এটা এই, এই, এটার কোনো কা- ওইভাবে হয় না, এ- এভাবে কোনো কম্প্যারিজন, এগুলো, এই প্রশ্নটাই খুব বাজে, এই এটা হয়ই না।
আচ্ছা, এবার নীলুর কাছে চলে যাই। নীলু কি বলবে? খুব রেগে আছে আজকে দেখলাম, একদম টক্সিক হয়ে গেছে।
আচ্ছা নীলু, আমি তো এখন নীলু নই, এখন debadrita হয় ডেফিনেটলি যদি বলি, হ্যাঁ নীলু ভীষণ টক্সিক হয়ে গেছে এবং ভীষণ ফ্রাস্ট্রেটেড। নীলু খুবই টক্সিক হয়ে গেছে এবং পুরোপুরি বলবো যে সিচুয়েশনাল ক্যারেক্টার, মানে প্রত্যেকটা চরিত্রই mithijhora প্রত্যেকটা চরিত্রই খুবই সিচুয়েশনাল। কেউ কোনো খারাপভাবে কথা বললেও তার পেছনে একটা কারণ আছে, এবং তার কেউ কোনো ভালোভাবে কথা বললেও এ কেন বলছে তার পেছনে ইভেন মানে ইভেন একটা কারণ আছে। সো প্রত্যেকটা চরিত্র যেহেতু এত কথা হচ্ছে, দর্শক আমি ইভেন সোশ্যাল মিডিয়াতেও দেখছি যে এত চর্চা হচ্ছে, সেটা দেখেও ভালো লাগছে। ভালো চর্চা খারাপ চর্চা, অ্যাটলিস্ট সবাই চর্চা করছে কি করে, হ্যাঁ চর্চা করছে কেন, তাদেরকে দেখতে হচ্ছে সিরিয়ালটা, তার জন্যই তারা চর্চা করতে পারছে সেটা।
হুম, মানে চর্চার মধ্যে আছে।
সো এটা একদিক দিয়ে ভালো লাগছে যে দর্শকরা নিজেদেরকে আমাদের জায়গায় রেখে নিজে জাজ করছে যে না ওটা ঠিক করেনিও, বা সে ওটা ঠিক করেছে, কেন এরকম করছে, বা বা বেশ খুব ভালো কাজ করেছে। সো লটস অফ ওপিনিয়ন্স, খুব ভালো লাগছে। তো এরকম একটা চরিত্র আমার প্রথমবার, so great experience, that's it.
আর স্রোত কিভাবে সবকিছু সামলাচ্ছ? খুব চাপ।
আমাকে তো হ্যাঁ, আমার মাথার উপর অনেক চাপ, মানে অনিদার দিকটা সামলালাম, এখন দিদিভাইয়ের আর অনিদার সম্পর্কটা ঠিক করে দিলাম, এখন বিয়ে অবধি নিয়ে এলাম। এবার বিয়েটা হয় কি না সেটা তো আমার দায়িত্ব নয় পুরোটা, বলো। সেটা সেটা সব কি বলবো, হ্যাঁ সব বিধাতার দায়িত্ব।
বিধাতার দায়িত্ব।
মানে এই অনিদা অনিদা দিদিভাইয়ের সম্পর্কটা নিয়ে স্রোত আর বৌমনি বিশাল বিশাল এক্সাইটেড। মানে স্রোত তো সব মানে খেটেছে, এইদিকে গিয়ে কথা বলা, ওদিকে গিয়ে কথা বলা, দুজনকে এক করা, সব সবকিছু দায়িত্ব স্রোতের ওপর ছিল।
কেন খাটবে না, রায়ের তো বেস্ট ফ্রেন্ড স্রোত না, তোরও তো তেমনি।
হ্যাঁ, রাতভর জেগে জেগে আমরা অনেক গল্প করেছি, তো দিদিভাইয়ের সব কিছুই আমি জানি, এমন কিছু নেই যেটা আমি জানি না। আর আমার
ইভেন ওর এমন কিছু কিছু কথা যেগুলো শুধু আমি ছাড়া আর কেউ জানে না, ইভেন বৌমনিও না, এরম এরম কিছু কিছু কথা।
হুম না, হ্যাঁ, বাড়ির কেউ জানে না ওরকম কথাবার্তা আমরা সবসময় বলি। একটা খুব ভালো বন্ড আছে আমাদের মধ্যে তো।
হ্যাঁ, আমার বন্ডটা আমাদের খুব ভালো লাগে, খুব ভালো।
হ্যাঁ, খুব মিষ্টি একটা বন্ড। তো এটা তো স্রোতের ওপর দায়িত্বটা আসার কথাই ছিল, মানে আর আর কেউ তো করতেই পারতো না এটা, বল।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। স্রোতই পুরো বিষয়টাকে মানে কি বলবো, এত তাড়াতাড়ি বিয়েটা স্রোতের জন্যই হচ্ছে। স্রোত আর ওদিকে শর্মি, ওর বোন।
হ্যাঁ, আমি আর শর্মি মানে দুদিক থেকে পুরো একদম ফোর্সের মতন ওদের পেছনে ছিলাম।
হুম,
হবু বৌমা কি এখন শুধু বরের কথাই ভেবে যাচ্ছে এই আড্ডার মাঝে?
হ্যাঁ, শুধু বরের কথা ভাবছে না, শুধু নিজের সাজ দেখে নিজেই লজ্জা পাচ্ছে, নিজে নিজেকে দেখছে।
ওটা হয়ে গেছে রে সকালবেলা, এখন রাত্রির আটটা বাজে, আর সকাল থেকে ওই সাজটা দেখে আর লজ্জা পাচ্ছি না আমি।
আর পাচ্ছিস না।
ওটা সকাল সকাল হয় প্রথম।
বিয়ের লুকে বরকে দেখার জন্য কি খুব এক্সাইটেড? আর কি তর সইছে না?
এস- এসব কি প্রশ্ন?
রাইয়ের রাইয়ের রাইয়ের
রাইয়ের,
হ্যাঁ, তো রাইয়ের হোক আর যার হোক, কি এরম
রাইয়ের তো নিশ্চয়ই, রাইয়ের হয়তো হবে।
আচ্ছা, এই গায়ে হলুদের লুকে, হ্যাঁ রাই কি
হ্যাঁ রাইয়ের, রাই খুব মানে খুবই ইচ্ছুক,
হ্যাঁ, রায়ের মানে হওয়াটাই হওয়াটাই খুব স্বাভাবিক।
হ্যাঁ, মানে হ্যাঁ, একটু একটু
মানে
না,
হচ্ছে আর কি।
এই এই ব্যাপারে এমফেসিস দিল কিন্তু সৌর্য, রাইয়ের হওয়াটাই স্বাভাবিক।
রাইকে তো সব থেকে বেশি চিনবে।
হ্যাঁ মানে
হ্যাঁ, স্বাভাবিক, মানে ভালোবেসে বিয়েটা হচ্ছে তো স্বাভাবিক, বরকে দেখার জন্য তো তার স্ত্রী মানে ভীষণভাবে উদ্গ্রীব হয়ে থাকে এই মুহূর্তটা, স্পেশাল মোমেন্টে তো আরো বিশেষ করে।
রাইট। আর রাইকে সব থেকে বেশি ভালো চিনবে ও, যেহেতু ও রাইয়ের সাথে সবসময় কানেক্টেড থাকে, তো I think তোর ভালো বলা উচিত রাই কি এক্সাইটেড।
রাই লজ্জা লজ্জা পাচ্ছে।
না, বলবো, দেখছি যে যার পার্সপেক্টিভটা থেকে কি সুন্দর বলছে কথাগুলো, সেটাই দেখছি আমি।
তোমারটা একটু শুনি তাহলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই এক্সাইটেড, ও কখন আসবে, ও কখন আসবে তার জন্য, আমাকে নিয়ে যাবে তার জন্য।
তোকে নিয়ে যাবে,
তবে আমি এখন অ্যাট the same time
বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তখুনি।
হুম হুম হ্যাঁ, আমার আর তার সঙ্গে সঙ্গে আমি ওদেরকে, ওদের সম্পর্কটা নিয়েও আমার খুব চিন্তা হচ্ছে। আমার খালি মনে হচ্ছিল দুজন যদি সুন্দর হতো তাহলে বিষয়টা খুব শান্তির সঙ্গে আমি, কারণ নীলুর প্রতি নীলুর
হ্যাঁ, দুজন সুন্দরী, মানে
আমি ওটাই বলতে
এখনো সেইখানেই আটকে আছে।
মানে মানে দুজন, ওরা দুজন যদি ভালোভাবে আবার আগের মতো সম্পর্ক হতে পারতো আর কি।
মানে সম্পর্কটা হয়তো, হ্যাঁ, সম্পর্কের জটিলতাটা।
হ্যাঁ, তো সেটাই আমার মানে বলার আর কি, যে কারণ আমার সবসময় মনে হয় যে আমার জন্যই আজকে নীলুর এই অবস্থা কিংবা সূর্যের এই অবস্থা, কাজেই আমার ওই চিন্তাটা সবসময় মাথায় ঘুরছে যে
আর নীলার্জর প্রেম নিয়ে কিছু বলো তোমরা দুজন, এত মানে কি বলবো অন ডিমান্ড এই জুটিটা।
ইয়েস।
সত্যি মানে এই এই কম সময় যে নীলার্য জুটিটা এভাবে ডিমান্ড, আমিও যাবো তাহলে, আমাকেও ডাকছে সিনে তো।
হ্যাঁ, মানে নীলার্য, আজকেই আমি আমার সোশ্যাল মিডিয়া থেকে নীলার্যর একটা ভিডিও ছেড়েছি, মানে আমার নীলার্যর ফ্যান্স যারা আছে, মানে আমাদের দুজনের বিভিন্ন ধরনের শর্টস কেটে কেটে ভিডিও বানাচ্ছে আর আমাকে ইনবক্স করছে দাদাকে।
আর তাছাড়া সবাই বলছে যে নীলু আর সৌর্যকে একসাথে হবে দিদি প্লিজ বলো।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে আমি আমি যেই পোস্টই করছি সেইখানেই মানে এই কমেন্ট ভীষণ, মানে এই কমেন্টটা ভীষণ কমন যে আবার নীলু সৌর্য কবে এক হবে, নীলার্য মোমেন্টস আবার কবে আমরা দেখতে পাবো।
হুম,
তো নীলার্য ফ্যান্স যারা, তারা এরকম করছে, আমাকে ইনবক্সে পাঠাচ্ছে ভিডিও। তো সেখান থেকে একজন ফ্যানের থেকে আমি ভিডিও নিয়ে আজকে ছেড়েওছি সোশ্যাল মিডিয়াতে।
আমাকেও বলছে।
তো মানে তারা ভীষণ এক্সাইটেড এবং তারা দেখার জন্য ভীষণ উদ্গ্রীব হয়ে রয়েছে যে আবার কবে নীলু সৌর্যের মোমেন্টস আবার দেখা যায়। সো নীলু সৌর্যও দেখা যাক এবার সেটা মানে কীভাবে কখন হয়।
এবং একসাথে সবাই মিলে mithijhora সবাইকে দেখতে পাবো শেষে।
এবং হ্যাঁ হ্যাঁ মানে সবাই দুটো তিনটে তিনটে জুটি সুন্দরভাবে পূর্ণতা পাক, এটা আমরা ব্যক্তিগতভাবে চাই প্রত্যেকেই। এবার দেখা যাক সেটা আলটিমেটলি গল্প অনুযায়ী কীভাবে কি হয়।
এক্স্যাক্টলি। আর সবাই প্লিজ দেখতে থাকুন mithijhora, সোম থেকে শুক্র।
ঠিক রাত নটা পঁয়তাল্লিশে নতুন টাইমে, শুধুমাত্র জি বাংলায়।
Thank you.
Thank you, thank you, thank you.
আমাদের ফ্লোরে ডাকছে।